আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। এই পৃথিবীকে আল্লাহ কতই না সুন্দর করে সৃষ্টি করেছেন, তার অসংখ্য প্রমাণ আমরা দেখতে পারি। অফিস থেকে বের হওয়ার সময় এই ছোট্ট ফুলগুলো চোখে পড়ল, তাই ভাবলাম ক্যামেরাবন্দি করে নিই, আমার প্রিয় দর্শকদের সাথে শেয়ার করব। কারণ আমার কাছে এতই ভালো লেগেছে, কি বলবো, জিনিসটা এত ছোট কিন্তু ভালো করে খেয়াল করলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। সেই মুগ্ধতা নিয়ে আমি আজকের আয়োজনে চলে যাই। থাকুন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তো চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি নতুন নয়, যথারীতি চিকেনই রান্না, তবে আজকে নতুন পদ্ধতিতে নিয়ে এসেছি। আজ আমি এই রান্নাটা নিয়ে এসেছি আমাদের প্রবাসী ভাইদের জন্য অথবা ব্যাচেলর ভাইদের জন্য বা আমাদের ছেলে মেয়েদের জন্য, যারা মেসে হোস্টেলে ব্যাচেলর হিসেবে থাকেন, তাদের জন্য এই আইটেমটি আজকে আমার। আমারই দুজন ছেলে ভার্সিটিতে পড়ে, হোস্টেলে থাকার পর দেখা গেছে যে হোস্টেলের খাবার খেতে পারে না, তো মেসে আসলো। মেসে আসার পর একদিন বুয়া থাকে না, বাহির থেকে খেতে হয়, না হয় নিজে রান্না করতে পারে না। তাই আমি ব্যাচেলরদের উদ্দেশ্যে আজকের এই রান্না। আমি যেভাবে চিকেন, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুনটা খুব বড় বড় করে নিয়েছি, কারণ ছেলে মানুষ এত ছোটো করে কাটতে পারবে না। বড় থাকলে কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না। এরকম বড় বড় টুকরো করে একটা টমেটো সাথে দিয়ে, গরম মশলা দিয়ে, কারি পাউডার দিয়ে একসাথে আমরা কি করব, চিকেনগুলোকে একসাথে সব কিছু ঢেলে একই পাত্রে হাতে ভালো করে মেখে আমরা পাতিলের মধ্যে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে সেটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে প্রথমে হাই হিটে রাখবো, রেখে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে এটাকে আমরা ঢাকা দিয়ে ঢেকে দেব। যখন ফুল আছে জাল উঠে যাবে তখন আঁচটাকে আমরা মিডিয়ামে নেব। এর পরবর্তীতে আবার আমরা যখন আরেকটু মোটামুটি হয়ে যাবে ওই পর্যায়ে আমরা গ্যাসটাকে একদম স্লো করে দেব এবং খেয়াল রাখবো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব। এতে স্বাদের কোনো হেরফের হবে না এবং আর কোনো পানিও দিতে হবে না, মাংস কমপ্লিট হয়ে যাবে। যখন একদম কষিয়ে আসবে তখন রান্নাটা পাতিলটা আমরা নামিয়ে নেব। এতে আমরা এই রান্নাটি আমরা যে কোনো গরম ভাতের সাথে খেতে পারবো, পোলাওয়ের সাথে খেতে পারবো। উৎসব আয়োজনে যারা প্রবাসে থাকেন তারা এরকম রান্না করতে পারেন, কোনো স্বাদের হেরফের হবে না ইনশাল্লাহ। প্রত্যেকের কাছেই ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে এইভাবে আমরা রান্না করতে পারি এবং ব্যাচেলর বাইরেও রান্না করতে পারেন। আমাদের ছেলেমেয়েরা যারা বাইরে থাকে তারাও এই রান্নাটি করে নিতে পারেন, অতি সহজে হয়ে যাবে। বাহিরের জীবন কোনো রকমে জীবন কাটানো দরকার, তাই এই রান্নাটি আমি মনে করি খুবই উপকারী একটি রান্না, প্রত্যেকের জন্য দরকার, প্রত্যেকের শেখা দরকার। রান্না একটা আর্ট, এটা প্রত্যেকেরই জানা দরকার। আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই রান্নাটি ভালো লাগবে। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আজই আমার বন্ধু হবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন অশেষ ধন্যবাদ। সবাই আমরা একসাথে থাকবো, ভালো থাকবো, প্রত্যেককে প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। তো এই তো আমার রান্নাটি হয়ে গিয়েছে। আমরা কি করেছি, রান্নাটিকে আস্তে আস্তে কষিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প আঁচে চুলার উপর রেখেছি। তারপর এক সময় একদম তেলটা উপরে ভেসে উঠছে, তার মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।